আজকের এই ভিডিওতে আমি আপনাদের শেখাবো যে কিভাবে কামিজের সাইডে চিকন পাইপিং কিভাবে আপনি অ্যাটাচ করবেন। তো আজকের এই ভিডিওতে মূলত একদম সহজভাবে আপনাদের এই পাইপিং লাগানোটি দেখাবো। যারা মূলত দর্জি কাজে একদমই নতুন রয়েছেন, কিভাবে কামিজের সাইডে চিকন পাইপিং আপনি সঠিক নিয়মে সোজাভাবে কিভাবে সেট করবেন, এই প্রসেসটা মূলত আজকের এই ভিডিওতে একদম সহজভাবে আপনাদের করে দেখানোর চেষ্টা করব। যারা একদমই নতুন রয়েছেন, একবার দেখলে এই ভিডিওটা কিন্তু আপনি মূলত এই পাইপিং লাগানোটা কিন্তু শিখে নিতে পারবেন। তো চলুন আজকের এই ভিডিওতে আমরা শিখে নেই যে কিভাবে হচ্ছে কামিজের সাইডে পাইপিং লাগাবো। তো এই জন্য আমি দেখুন এখানে হচ্ছে প্রথমে কামিজটা এখানে সেলাই করে নিয়েছি। এখানে প্রথম অবস্থায় এখানে সাইড দিয়ে 1 থেকে 1.5 ইঞ্চি কাপড় আপনাদের ব্যালেন্স রাখতে হবে, রেখে হচ্ছে সেলাইটা দিয়ে নিতে হবে। এরপর সাইড ফাড়া থেকে শুরু করে এইভাবে হচ্ছে একটা ভাঙা দিয়ে নিতে হবে। তো এই ভাঙাটা অবশ্যই প্রথম অবস্থায় দিয়ে নিতে হবে আপনাকে। তো ভাঙাটা দেওয়ার পর এই সাইড থেকে হচ্ছে অবশ্যই যে ভাঙাটা দিয়েছি এখানে যেভাবে হচ্ছে দাগ টেনে নিতে হবে। তো এটা আমরা টেনে নিচ্ছি যেন হচ্ছে দেখা যায় সোজা দিক থেকে, কারণ আমরা সোজা দিক থেকে হচ্ছে পাইপিংটা সেট করব। তো এভাবে হচ্ছে দাগটি প্রথম অবস্থায় আপনি সুন্দরভাবে করে নিয়ে নেবেন। তো এখানে হচ্ছে 1 থেকে 1.5 ইঞ্চি সাইডে হচ্ছে কাপড় নিয়ে এই দাগটা বা মার্কটা করে নেবেন। এরপর এখানে পাইপিংয়ের জন্য আমি এখানে হচ্ছে 1.5 ইঞ্চি চওড়া একটি কাপড় নিয়েছি, লম্বালম্বি করে কাটিং করে নিয়েছি। নেওয়ার পর এটাকে হচ্ছে আমি এই যে দিক থেকে হচ্ছে ভাঁজ করে নিচ্ছি। তো পাইপিংয়ের জন্য কাপড়টা কিন্তু সোজাভাবেই কাটতে হবে, ওরপ করে কিন্তু কাটা যাবে না বা কোনাকুনি করে কিন্তু কাটা যাবে না। আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই পেজের ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। তো এখানে কিন্তু আমার এই কাজটি কমপ্লিট। এরপর যে কাজটি করব, এই পার্টটি এইভাবে সোজা পাশে রাখবো। রাখার পর এই যে পাশটা আটকানো রয়েছে এই পার্টটা হচ্ছে বাম সাইডে রেখে এই সাইড থেকে আমি পাইপিংটা যতটুকু হচ্ছে চিকন করব বা যতটুকু হচ্ছে মোটা করব সে পরিমাণ রেখে হচ্ছে আমাকে এইভাবে হচ্ছে একটা সেলাই করে নিতে হবে। এটা কিন্তু কামিজটা কিন্তু রয়েছে আমার সোজা পাশে, সোজা পাশে থেকে হচ্ছে আমরা পাইপিংটা সেট করব। তো এখানে যে মার্কটা করেছি এই মার্ক অনুযায়ী হচ্ছে আমাদের কিন্তু এই সেলাইটা করতে হবে। একটু ভালোভাবে লক্ষ্য করবেন, তাহলে আপনি এই বিষয়টা খেয়াল করলে বুঝতে পারবেন। তো এখান থেকে হচ্ছে লাস্ট যে সেলাইটি রয়েছে এই সেলাইটি আমি করে নিচ্ছি। এরপর এক্সট্রা যে কাপড়টুকু থাকবে সেটি হচ্ছে আমরা এই যে পাইপিংয়ের যে কাপড়টুকু নিয়েছিলাম এই কাপড়টা হচ্ছে এখানে কেটে নিব। তো এভাবে হচ্ছে এই কাপড়টা এখানে কেটে নিয়ে নিলাম। এরপর এখানে দ্বিতীয় যে পার্ট রয়েছে বা অপর যে পার্টটি রয়েছে এই পার্টটা হচ্ছে সেমভাবে হচ্ছে আমি এই কাপড়টা এখানে অ্যাটাচ করে নিয়ে নিব। তো একটু ভালোভাবে লক্ষ্য করলে আপনি বুঝতে পারবেন যে আমি কিভাবে এখানে সেলাইটা দিচ্ছি। তো যারা আমার চ্যানেলে এখনও নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই পেজের ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। তো আমি কিন্তু এখানে সেলাইটা খুব ধীরে ধীরে দিচ্ছি, অবশ্যই এখানে ফিনিশিংভাবে ধীরে ধীরে সেলাইটি আপনাকে করে নিতে হবে।
তো এখানে কিন্তু সেলাইটি কমপ্লিট, এক্সট্রা পার্টগুলো হচ্ছে কেটে নিতে হবে। এরপর এখানে যে কাজটি করতে হবে দেখুন, এই যে এইদিকেও এক্সট্রা পার্টটা কেটে নিতে হবে। এরপরে এই যে সাইড যেটা নিয়েছি আমরা এখানে, এই দিক থেকে হচ্ছে যেভাবে চিকন করে একদম চিকন করে একটা ভাঙা দিয়ে নেবেন, সম্পূর্ণ পার্টটাতে হচ্ছে চিকন করে ভাঙা দিয়ে নিতে হবে। এরপরে এখানে আরও একটি ভাঙা দিতে হবে, অর্থাৎ আমরা চিকন করে যে হ্যাম সেলাইটা দিয়ে থাকি সেই হ্যাম সেলাইটা এখানে আমাদের প্রথম অবস্থায় করে নিতে হবে। তো এই সেলাইটা অবশ্যই আপনি একদম চিকন করে দিয়ে নেবেন, তাহলে হচ্ছে মূলত পাইপিংটা আমাদের সুন্দরভাবে বের হয়ে আসবে। তো এই সেলাইটি, এই দিকের সেলাইটি কমপ্লিট, অপর সেলাইটিও আমাদের সেমভাবে করে নিতে হবে। এটা কিন্তু এখন আছে কিন্তু সোজা দিক থেকে, এই বিষয়টা একটু ভালোভাবে খেয়াল রাখবেন, এটা কিন্তু হচ্ছে সোজা দিক। এখানেও সেমভাবে হচ্ছে আমরা হ্যাম সেলাই দিয়ে নিব একদম চিকন করে, যতটুকু পারেন আপনি দুইটা করে ভাঙা দিয়ে হচ্ছে হ্যাম সেলাইটা এখানে করে নিয়ে নেবেন। আপনি চাইলে সিঙ্গেল সেলাইও দিতে পারেন, সমস্যা নেই। তো এই সেলাইটি আমি ধীরে ধীরে করে নিচ্ছি। তো এই সেলাইটি কিন্তু দেখুন আমার কিন্তু এখানে করা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এভাবে হচ্ছে এই সেলাইটি করে নিয়ে নেবেন। এটা হচ্ছে উল্টো সাইড আর এটা হচ্ছে সোজা সাইড। তো এখন এইখানে যে পাইপিংটা কিন্তু আমাদের এই যেভাবে কিন্তু এইভাবে বের হয়ে আসবে। তো এখানে কিভাবে এখন পাইপিংটা আমরা বের করব চলুন এটা দেখে নেই। এরপরে এখানে যে কাজটি করব আমি, এই যে দিক থেকে হচ্ছে উল্টো দিক থেকে এখন সাইড দিয়ে একদম সাইড দিয়ে হচ্ছে একটা সেলাই দিয়ে নিব। আমরা নর্মালি যেভাবে হচ্ছে কামিজের সাইড ফাড়া সেলাই করে থাকি এইভাবে হচ্ছে সেলাইটা স্টার্ট করব এবং পাইপিংটা অবশ্যই হচ্ছে সুন্দর করে ধরবো। একটু ভালোভাবে খেয়াল করবেন, এখানে আমি যে সেলাইটা দিয়েছি খুব সুন্দরভাবে কিন্তু পাইপিংটা আমার বের হয়ে গেছে। তো এইভাবে এখন আমরা জাস্ট পাইপিং যেভাবে সেলাই করতেছি বা আমরা হচ্ছে কামিজের সাইড ফাড়া যেভাবে হচ্ছে সেলাই করে থাকি ঠিক একইভাবে হচ্ছে এই যে লাস্টের যে সেলাইটি রয়েছে এই সেলাইটা হচ্ছে আমাদের করে নিতে হবে। তো আমি কিন্তু একদম সহজভাবে আপনাদের করে দেখানোর চেষ্টা করতেছি, যারা হচ্ছে দর্জি কাজে একদমই নতুন রয়েছেন কিভাবে হচ্ছে কামিজের সাইডে পাইপিং সেট করতে হয় এই ভিডিওটি দেখলে কিন্তু মূলত আপনি শিখে নিতে পারবেন। তো আমি আবারও বলছি, নর্মালি যেভাবে হচ্ছে কামিজের সাইডে হচ্ছে পাইপিংটা আমরা সেট করি সেইভাবেই কিন্তু আমরা সেট করতেছি এবং সেই সাথে হচ্ছে যেভাবে সাইডে হচ্ছে আমরা সেলাইটা দেই কামিজের সাইড ফাড়া সেলাই করার জন্য ওই সেলাইটাই কিন্তু আমরা এখানে দিচ্ছি। তো দ্বিতীয় দিকেও হচ্ছে সেলাইটি আমার করে নিতে হবে। তো এই সেলাইটিও আমি করে নিচ্ছি। তো দেখুন এই সেলাইটিও কিন্তু করা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন এইখানে দেখলে বুঝতে পারবেন, দেখুন এটা হচ্ছে সোজা সাইড। তো এইদিকে দেখুন একটু ঘুষ ধরছে, এটা হচ্ছে আমরা সেলাই দিলে বা এখানে আয়রন করলে এটা হচ্ছে ফিনিশিং হয়ে যাবে। তো আমার পাইপিংটা কিন্তু অলমোস্ট কিন্তু সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। এখন এখানে কিন্তু আরও একটি সেলাই দিয়ে নিতে হবে এই যে সাইড দিয়ে। তো এই সেলাইটা হচ্ছে আমি সোজা দিক থেকেই দিব, তাহলে হচ্ছে পাইপিংয়ের গা ঘেঁষে হচ্ছে সেলাইটা দিলে দেখতে হচ্ছে সুন্দর দেখাবে। তো এই জন্য আমি এই সেলাইটা হচ্ছে সোজা দিক থেকে দিব। দেখুন এখানে কিন্তু আমি ধীরে ধীরে সেলাইটা দিচ্ছি যেন হচ্ছে সেলাইটা যেন ফিনিশিং আসে এবং সেলাইটা যেন দেখতে হচ্ছে সুন্দর দেখায়।
তো আমার কিন্তু এখানে কাজ কিন্তু কমপ্লিট, অর্থাৎ আমার পাইপিং লাগানোর যে বিষয়টা, যে প্রক্রিয়াটা, সেটা কিন্তু অলমোস্ট আমার শেষ হয়ে গেছে। তো আপনি কিন্তু এইভাবে আপনি একটি কামিজের মধ্যে পাইপিং সুন্দরভাবে কিন্তু এই নিয়মটা ফলো করে কিন্তু সেট করতে পারবেন। তো আমি কিন্তু আজকের এই ভিডিওতে একদম সহজভাবে, একদম ইজিভাবে আপনাদের এই বিষয়টা কিন্তু A to Z দেখানোর চেষ্টা করেছি। তো এখানে দেখুন আমার কিন্তু হচ্ছে এখানে কিন্তু সেলাইটা কমপ্লিট। এভাবে হচ্ছে আপনার চতুর সাইডে যে সেলাইগুলো আছে সেলাইগুলো আপনি করে নিয়ে নেবেন। তো দেখুন এখানে কিন্তু আমার সেলাইটা কিন্তু কমপ্লিট। তো আজকের এই ভিডিওতে কিন্তু মূলত আমি আপনাদের দেখিয়ে দিলাম যে কিভাবে হচ্ছে কামিজের সাইডে এই চিকন পাইপিংটা আপনারা হচ্ছে অ্যাটাচ করবেন। তো আশা করছি আজকের এই ভিডিওটি অনেক বেশি উপকার এসে থাকবে যারা হচ্ছে নতুন রয়েছেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। চ্যানেলে যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেল থেকে ভিডিওটি শেয়ার করে দিবেন, ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে রাখবেন।